শেখ, কুরবানির আগে কবে থেকে নখ চুল কাটা নিষেধ? অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি আমল। কুরবানি সংশ্লিষ্ট বা কুরবানির সময় যখন আসবে, এই বিষয়টি প্রত্যেকটা মুসলমানের বেশ গুরুত্বের সাথে দৃষ্টিপাত করা চাই যে কুরবানি উপলক্ষে আমাদের কি কি আমল রয়েছে। বা জিলহজ মাস অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি মাস, বিশেষভাবে জিলহজ মাসের প্রথম দশ দিন এটি আল্লাহ তাআলার কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ। এমনকি আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে এই দশ রাতের কসম পর্যন্ত খেয়েছেন। অল ফাজরি ওয়ালায়ালিন আশর, আল্লাহ তাআলা প্রথমে ফজরের কসম খেয়েছেন, এরপরে দশ রাতের কসম খেয়েছেন। আর মুফাসসিরিন একরাম বলেন যে দশ রাত দ্বারা জিলহজ মাসের প্রথম দশ রাত উদ্দেশ্য। মোট কথা জিলহজ মাসের প্রথম দশক অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং এর আমলও বেশ গুরুত্বপূর্ণ এবং ফজিলতপূর্ণ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো এই দিনগুলোর আমলের ব্যাপারে বলেছেন, আল্লাহ তাআলার কাছে এই দিনগুলোতে আমল অত্যন্ত প্রিয়। এমনকি এই দিনগুলোর রোজার ব্যাপারে বলা হয়েছে যে কোনো ব্যক্তি যদি জিহাদে গিয়ে তারপরে গাজী হয়ে জিহাদ যুদ্ধ বিজয় করে আসে, এই ব্যক্তির আমলের চেয়েও এই দশ দিনের রোজা বা আমলগুলো অত্যন্ত জরুরি এবং গুরুত্বপূর্ণ এবং সওয়াব বেশি। তবে হ্যাঁ, কেউ যদি শাহাদাত বরণ করে জিহাদে গিয়ে জানমালকে একেবারে আল্লাহ তাআলার রাস্তায় উৎসর্গ করে দেয়, তার আমল অবশ্য গুরুত্ব বেশি বা সওয়াব বেশি। কিন্তু এছাড়া অন্যান্য সব আমলের চেয়ে এই জিলহজ মাসের প্রথম দশকের আমল বা রোজা অত্যন্ত ফজিলতপূর্ণ। এজন্য এই সময়টাতে আমরা যেন সব আমলগুলো ইসলাম মতো হয়, নবীজির সন্তুষ্টি মোতাবেক হয় এবং আমরা যেন পরিপূর্ণ ফায়দা এই দিনগুলোর অর্জন করতে পারি, খুব ভালোভাবে আমাদের এই বিষয়টি মনে রাখা চাই এবং খেয়াল করে আমল করা চাই। তো তিনি প্রশ্ন করেছেন যে একটা আমল আছে, এই দিনগুলোর মধ্যে একটা আমল আছে, সেটি হলো নখ চুল না কাটা। এটি কবে থেকে কবে পর্যন্ত নখ চুল কাটা যাবে না? বেশ গুরুত্বপূর্ণ মাসালা, খুব খেয়াল করে বুঝুন। দেখুন, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এ ব্যাপারে বলেছেন, যে ব্যক্তি কুরবানি দেওয়ার ইচ্ছা করেছে সে যেন জিলহজের চাঁদ ওঠার আগে নখচুল কেটে নেয় এবং এই জিলহজ মাসের মধ্যে কুরবানি দেওয়ার আগে এই নখচুল যেন পুনরায় না কাটে। অর্থাৎ যদি কাটার প্রয়োজন হয় তাহলে এই যে জিলহজ মাসের যখন চাঁদ উঠবে, এই চাঁদ ওঠার আগে আগেই কেটে ফেলবে। অর্থাৎ উনত্রিশ তারিখ তো চাঁদ ওঠার সম্ভাবনা থাকে, এজন্য উনত্রিশ তারিখ সন্ধ্যার আগে, সূর্য ডোবার আগেই এই নখ চুলগুলো বা অবাঞ্ছিত লোম যেগুলো কাটার দরকার এগুলো পরিষ্কার করে ফেলবে। এরপরে আগামী দশ দিন আর কাটবে না। এরপরে যখন নাকি ইয়াউমুন নহর হবে, অর্থাৎ কোরবানির দিন হবে, এই কুরবানির দিন এসে কুরবানির নামাজ পড়ে এরপরে কুরবানি করে, যারা কুরবানি দেয় কুরবানি করে, এরপরে সে এই নখচুলগুলো কাটবে। আর যারা কুরবানি না দেয় তাদের জন্য এই আমলটি অবশ্যই এর মাধ্যমে সে ইনশাআল্লাহ আল্লাহ চাহে তো সে কুরবানির সওয়াব লাভ করবে, বর্ণনায় পাওয়া যায়। তো এই জন্য সে কুরবানির যখন ঈদের নামাজ হয়ে যাবে এরপরে সে কাটতে পারবে। তবে এই সময়ের মধ্যে যে নখচুল কাটা হারাম বিষয়টি এমন নয়, নখচুল কাটলে যে গুনাহ হবে এমন কোনো বিষয় নয়। এটি একটি মুস্তাহাব আমল, করলে অবশ্যই সওয়াব রয়েছে, কিন্তু না করলে কোনো গুনাহ নেই।